আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি একজন যুদ্ধকালীন প্লাটুন কমান্ডার, আমাকে পর্যন্ত অপমান করছে এরা।
মুসলিম সমাজে মৃত্যুর পরে শেষ গোসল শেষে নিয়ে যাওয়া হয় কবরস্থানে। আর সেই কবরস্থানটি বিগত আওয়ামী লীগ সরকারের ক্ষমতার দাপটে সতেরো বছর ধরে জবরদখল করে রেখেছিল স্থানীয় মেম্বার ও চট্টগ্রাম মহানগর সৈনিক লীগ নেতা সহ প্রভাবশালী মহল।
এটা সরকারি জায়গা, সরকারি জায়গার লোকে উনি কবরস্থান বৃদ্ধি করছে, ঠিক আছে, সমস্যা কি?
আরেকজন কবরস্থানে জমি দিল দিবে দিবে, সমস্যা কি?
এখানে তো কোনো সমস্যার কিছু নাই।
এমন ঘটনা ঘটেছে চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার পশ্চিম চরণদ্বীপ দুই নং ওয়ার্ড আব্দুল মোনাফ সওদাগরের বাড়ির পাশে আস্ত কবরস্থান দখল রাখার এই চিত্র। তবে অবশেষে স্থানীয় প্রশাসনের উদ্যোগে উদ্ধার হয়েছে সরকারি এই কবরস্থানটি।
পনেরো পনেরো তো পনেরো বছর আজকে এই এই আমল হয়েছিল। আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমি একজন যুদ্ধকালীন প্লাটুন কমান্ডার, আমাকে পর্যন্ত অপমান করছে এরা। কামাল আর ওই জসিম, এরা গং, এরাই তো এই যত অন্যায় অবিচার জুলুম করতেছে এরাই করতেছে। অনেক রিকোয়েস্ট করার পরে এরা মানে না, এরা এরা হচ্ছে ফেরাউন, ফেরাউনের সাথে তুলনা করলে এরা ভুল হবে না, এরা ফেরাউন। তারপরেও তারপরে আমরা আইন আশ্রয় নিয়েছি, আইন আসছে আসছে আসছে। আজকে এই কবরস্থান এটা একটা নিলাম হয়ে গেছে, এক নম্বর খতিয়ানে নিলাম হয়ে গেছে। তারপরে ইয়ে অ্যাসিল্যান্ড আসছে, পুলিশ আসছে, প্রশাসন আসছে, আসিয়া এগুলা এই উন্মুক্ত করে দিয়েছে আমাদেরকে। আমরা এখন স্বস্তির নিঃশ্বাস ফেলাইছি। বাস। এইবারে তো আইনের ব্যবস্থা চাই আমরা সরকারের থেকে, আমরা আহ্বান জানাই এদের একটা বিহিত ব্যবস্থা করা হোক।
আসলে এটা হচ্ছে গিয়ে আমাদের পারিবারিক কবরস্থান, আর যেটা অবশিষ্ট যেটা ছিল এটা হচ্ছে সরকারি হাত জায়গা। আজকে অ্যাসিল্যান্ড এসে আপনারা সহ আসছেন, এটা অ্যাসিল্যান্ডে ওই সাইনবোর্ড দিয়ে দিছে, তালা খুলে দিছে, আমরা অনেক খুশি। এখন এই কবরস্থানের জের ধরে সৈনিক লীগের আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন আর চরণদ্বীপ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের ইউপি মেম্বার জসিম মেম্বার আমার বিরুদ্ধে মিথ্যা অনেক অপপ্রচার করছিল। এখন আমরা চাচ্ছি যে ওনারকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে ও ওনার বিচার করা হোক।
আসলে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এখানে। এটা আমার আব্বা এক চেয়ারম্যান হাজী আব্দুল মানাফ সওদাগর, প্রাচীন কবরস্থান, পাশে আমাদেরও কবরস্থান। তাই এইটা নিয়ে আমরা কোনো সময় ওদেরকে ভুল বুঝি নাই। কিছুদিন আগে ওরা একটা দেওয়াল দিছে, দেওয়াল দেওয়ার পর তখনও বলছে যে আমরা সেফটির জন্য দিচ্ছি, তো পাশে আমাদেরও কবরস্থান আছে, আমরা বলছি ঠিক আছে, অসুবিধা নেই। গেটটা রাখছে আমাদের আসা যাওয়ার জন্য, এই ইয়াতে গেটে তালাটা মেরে দিছে। তখন আমরা বললাম যে আমরা যাবো কি, যাবো কীভাবে আমাদের কবরস্থানে? ওরা বলে যে আপনারা প্লেন দিয়ে যান, হেলিকপ্টার দিয়ে যান। এটা এই আওয়ামী লীগের আসলে দোসর, বিভিন্ন ইয়ার শ্রেণীর মানুষ আছে, ওরা যা ইচ্ছা তা বলতে পারে। কারণ সে সময় আমাদের নীরব থাকা ছাড়া কোনো উপায় ছিল না।
এদিকে চট্টগ্রামের বোয়ালখালী এসিলেন্টের নেতৃত্বে আটই মে বৃহস্পতিবার বিকেলে তালা খোলা হয় কবরস্থানটির। কবরস্থানে স্থাপন করা হয় সাইনবোর্ড। শতবর্ষী কবরস্থানটি অনেকটা বন্দিদশা থেকে মুক্তি পেয়েছে এখন।
প্রথমে যখন ওনারা অভিযোগ দেয়, ওনাদের মূলত পিছনে ওনাদের পারিবারিক কবরস্থানে যেতে দিচ্ছে না এই মর্মে অভিযোগ করে। পরবর্তীতে আমরা ইনকোয়ারি করে জানতে পারি এটা আসলে খাস খতিয়ানের কবরস্থান এবং একটা মাদ্রাসা দাগে আছে আর একটা আপনার কবরস্থান আর এস বি এস দুইটাই।
তো পরবর্তীতে দুই পক্ষকে নোটিশের মাধ্যমে অবহিত করা হয় এবং এক পক্ষকে বলা হয় আপনারা তালাটা উন্মুক্ত করে রাখবেন জনসাধারণের ব্যবহার্য হিসেবে, যেহেতু সরকারি কবরস্থান। তো তারা সেই নির্দেশনা মানেনি, না মানার পরিপ্রেক্ষিতে আজকে এটা আমরা যেহেতু সরকারি কবরস্থান আমরা এটা উন্মুক্ত করলাম জনসাধারণের ব্যবহার্য হিসেবে এবং এখানে একটা সাইনবোর্ড টানানো হয়েছে সরকারের পক্ষে আর কি।
এ সময় সরকারি কবরস্থানটি দখলকারী ও আওয়ামী লীগ দোসরদের আইনের আওতায় আনতে স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন এলাকাবাসী। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।